এই ভিডিও লেকচারে আমরা ভরবেগের নিত্যতা সূত্রটা সম্পর্কে জানব এবং নিত্যতা সূত্রটা প্রতিপাদন করে দেখব, অর্থাৎ প্রমাণ করে দিব আমরা নিত্যতা সূত্রটাকে, ঠিক আছে? সো সবার প্রথমে জানি নিত্যতা সূত্রটা কি বলে। নিত্যতা সূত্রটা হলো যে একাধিক বস্তুর মধ্যে যদি ক্রিয়া আর প্রতিক্রিয়ামূলক বল ছাড়া অন্য কোনো বল কাজ না করে, তাহলে যে কোনো একদিকে তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না। এটাকে বলা হয় ভরবেগের সংরক্ষণ সূত্র অথবা নিত্যতার সূত্র। সো কথাটা হয়তোবা অনেকের মাথার উপর দিয়ে যেতে পারে, হয়তোবা বুঝতে পারি নাই, বাট কথাটাকে আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। আমি একটু চিত্রের মাধ্যমে পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি, খেয়াল করি। ভরবেগের নিত্যতার সূত্রের জন্য আমি তাহলে শুরুতে একটা কাজ করব, আমি কিছু বস্তুকে নিয়ে নিচ্ছি। আমি ধরলাম যে এখানে একটা বস্তু আছে, এটা হচ্ছে এটা একটা বস্তু, যে বস্তুটার ভর হচ্ছে এম ওয়ান এবং এটা you one আদিবেগ নিয়ে এদিকে যাচ্ছে, মানে এই সামনের দিকে যাচ্ছে। ধরে নিলাম যে একটা বস্তু এম ওয়ান ভরের, সেটা you one আদিবেগ নিয়ে সামনের দিকে যাচ্ছে। আরেকটা বস্তু আমি ধরে নিলাম এখানে আরেকটা বস্তু আছে, এটা হচ্ছে এম টু ভরের বস্তু এবং এটা you two আদিবেগ নিয়ে সামনের দিকে, মানে একই দিকে যাচ্ছে, ধরে নিলাম একই দিকে যাচ্ছে। তো এখন যদি প্রথম বস্তুটার বেগ বেশি হয় দ্বিতীয় বস্তুর থেকে, তাহলে সামনে যায় কি হবে? অবশ্যই বুঝতেছেন প্রথম বস্তুটা দ্বিতীয় বস্তুটাকে একটা ধাক্কা দিবে, রাইট? মানে কোনো একটা জায়গাতে যাওয়ার পরে এই যে প্রথম বস্তুটা আছে, এই প্রথম বস্তুটা দ্বিতীয় বস্তুটাকে একটা ধাক্কা দিবে। এটা হচ্ছে আমার এম ওয়ান বস্তুটা, এটা হচ্ছে আমার এম টু বস্তুটা। প্রথম বস্তুটা দ্বিতীয় বস্তুটাকে একটা ধাক্কা দিবে, মানে বল প্রয়োগ করবে। আর নিউটনের তৃতীয় সূত্র কি বলে? যে একটা বস্তুকে যখন বল প্রয়োগ করবে, মানে এই বস্তুটা একে যখন এফ বল প্রয়োগ করবে, সামনের দিকে যখন এফ বল প্রয়োগ করবে, মানে ওই দিকে এফ বল প্রয়োগ করবে, বা আমি বলতে পারি এফ ওয়ান বল প্রয়োগ করবে, তখন এই এম টু বস্তুটাও তাকে বিপরীত দিকে সেম পরিমাণ বল প্রয়োগ করবে। নিউটনের তৃতীয় সূত্র তো তাই বলে যে কোনো বস্তুকে যে মানে বাহ্যিক মানে কোনো বস্তুকে যদি আমরা বল প্রয়োগ করি, তার সমান ও বিপরীত প্রতিক্রিয়াটাই তো পাওয়া যাবে। অর্থাৎ এফ বল প্রয়োগ করলে ওই বস্তুটাও একে এই দিকে কতটুকু বল প্রয়োগ করবে? এফ টু বল প্রয়োগ করবে, যেখানে এফ ওয়ান আর এফ টু কি হবে? সমান হবে। তো ধাক্কা খাওয়ার পরে বাস্তবে কি ঘটে একটু খেয়াল করি, যে একটা বস্তু আর একটা বস্তুকে যায় ধাক্কা দিল একটা জায়গাতে, ধাক্কা দেওয়ার পরে দুইটা বস্তু আবার সামনের দিকে চলে যেতে পারে আলাদাভাবে। মানে ধাক্কা খাওয়ার পরে দুজন আলাদা হয়ে গেল, আলাদা হওয়ার পরে আমার এম ওয়ান বস্তুটা আবার এদিকে যাওয়া শুরু করছে এবং এম টু বস্তু হচ্ছে এটা, সেটাও আবার সামনের দিকে যেতে শুরু করছে। ধরে নিলাম যে এটা ভি ওয়ান বেগ নিয়ে সামনের দিকে যাচ্ছে শেষ বেগ নিয়ে, এবং এটা ভি টু শেষ বেগ নিয়ে সামনের দিকে যাচ্ছে। এটা হচ্ছে একটা ঘটনা, আমি জাস্ট একটা ঘটনাকে বুঝাইলাম। এটা আগে আপনাকে বুঝতে হবে, ভরবেগের নিত্যতার সূত্র পারতে গেলে এই ঘটনাটা আগে ক্লিয়ার হতে হবে। সো ঘটনাটা ক্লিয়ার, আবার বলতেছি লাস্ট একবার দ্রুত। একটা এম ওয়ান ভরের বস্তু you one আদিবেগ নিয়ে সামনে যাচ্ছে, এম টু ভরের এবং you two আদিবেগ বেগ নিয়ে আরেকটা বস্তু যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে। এই বস্তুর বেগ বেশি দেখে এই জায়গাতে যায়, এই বস্তুকে ধাক্কা দিল। এখন এ যখন ধাক্কা দিল এফ ওয়ান বলে, ও তখন এইদিকে তাকে এফ টু বলে ধাক্কা দিল, এবং ধাক্কার পরে বস্তু দুইটা আলাদা হয়ে ভি ওয়ান এবং ভি টু বেগ নিয়ে সামনের দিকে আবার যেতে শুরু করলো। এটা একটা ঘটনা। তো এখন ভরবেগের নিত্যতার সূত্র বলে যে যদি এই ক্রিয়ার প্রতিক্রিয়ামূলক বল ছাড়া অন্য কোনো বল কাজ না করে, মানে এফ ওয়ান আর এফ টু ছাড়া যদি আলাদা কোনো বল কাজ না করে, তাহলে তাদের ভরবেগের কোনো পরিবর্তন হবে না। ভরবেগের পরিবর্তন হবে না মানে মানে তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হবে না। এটার মানে হচ্ছে তাদের আদিতে যে ভরবেগ ছিল এবং শেষে যে ভরবেগ ছিল তা একদম একই রকম থাকবে, তাদের ভরবেগের কোনো পরিবর্তন হবে না। মানে আমরা একটু ইকুয়েশনটা নিয়ে আসে বুঝি, মানে তার চিন্তা করি, খেয়াল করি এই বস্তুটার শুরুতে কত ভরবেগ ছিল, আদি ভরবেগগুলো চিন্তা করি। এই বস্তুটার শুরুতে ভরবেগ ছিল এম ওয়ান you one, ভর গুণন বেগ, ভর গুণন বেগ, আদি ভরবেগ এই বস্তুর জন্য এটা, প্লাস এই বস্তুর শুরুতে কত ভরবেগ ছিল আদিতে M two U two, right? তাহলে এই দুইটা বস্তুর ভরবেগের কোনো পরিবর্তন, যে ভরবেগটা পাইলাম এক কথায়, মানে আদিতে তাদের যে ভরবেগটা পাইলাম এটা সমান হবে তাদের শেষে যে ভরবেগ হবে তার সমান। শেষে যে ভরবেগ হবে কত, এখানে কত ভরবেগ, এখানে ভরবেগ হচ্ছে আমাদের M one V one plus এখানে ভরবেগ কত, এখানে ভরবেগ হচ্ছে এম টু ভি টু, মানে আদি ভরবেগের সমষ্টি সমান হবে তাদের শেষ ভরবেগের সমষ্টি। এটাই বলে হচ্ছে ভরবেগের নিত্যতার সূত্র। তাদের ভরবেগের কোনো প্রমাণ মানে কোনো কি হবে না, ভরবেগের কোনো পরিবর্তন হবে না। সো আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার যে ভরবেগের নিত্যতার সূত্র কি বলে, তারা আসলে তাদের যে তারা যেটা বলে সেটাকে ইকুয়েশনে আনলে আসলে কেমন হবে, এই ঘটনাটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আবার বলি সূত্রটা, ভরবেগের নিত্যতার সূত্র, যে একাধিক বস্তুর মধ্যে শুধু ক্রিয়া ও প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল কাজ না করলে তাদের যে কোনো একদিকে তাদের ভরবেগের কোনো পরিবর্তন হবে না, মানে আদি ভরবেগ এবং শেষ ভরবেগ কি হবে, সমান হবে। এখন আমরা এই ভরবেগের সূত্রটা কিভাবে প্রমাণ করা যায় সেই জিনিসটা শিখে ফেলবো।